সীমান্ত শহর বাগদা, এই সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ও চোরাচালান নিত্যদিনের সমস্যা। একাধিকবার প্রশাসনের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। এবার সীমান্তবর্তী এলাকাগুলিতে বসানো হলো সিসিটিভি। সোমবার সকালে বাগদা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বানেশ্বরপুর বাজারে সিসিটিভি বসানোর কাজ শুরু হয়। এই বানেশ্বরপুর দিয়েই সীমান্তে চোরাচালানের অভিযোগ উঠেছে বহুবার। তাই এবার অনুপ্রবেশ ও দুষ্কৃতিমূলক কার্যকলাপ রুখতে ক্যামেরায় নজরদারি প্রশাসনের। এলাকায় চুরি, ডাকাতি সহ একাধিক অসামাজিকমূলক কাজের ওপর নজর রাখবে পুলিশ। এদিন সোমবার সকালে বানেশ্বরপুর বাজারে বাগদা এসডিপিও আধিকারিক শান্তনু ঝা ও বাগদা থানার পুলিশ আধিকারিক গণেশ বাইনের তত্ত্বাবধানে বাজার সংলগ্ন প্রতিটি রাস্তার মোড়ে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়। বাগদা এসডিপিও বলেন, সীমান্ত দিয়ে গরু পাচার সহ একাধিক চোরাচালান ও এলাকায় দুষ্কৃতিমূলক কার্যকলাপ রুখতে সিসি ক্যামেরা লাগানো হচ্ছে। আশারু বাজার, আউলডাঙ্গা বাজার, বৌকল্লা বাজার সহ একাধিক জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো হবে বলেও জানান তিনি। সিসিটিভি ক্যামেরা লাগানোর পর এলাকায় একাধিক অসামাজিক কাজ ও চুরি ডাকাতি কমবে বলে আশাবাদী স্থানীয়রা।
আহ, নমস্কার। আজকে আমরা বানেশ্বরপুর বাজার এলাকায় সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছি। The purpose is to prevent illicit immigration, cattle smuggling and any other illegal activities. We have similar plans to install C C T V cameras at other places like Asharu Bazar, uh, Boikola Bazar and Auldanga Bazar and any other place that we find appropriate. Uh, my O C and I, we will survey the area and we'll appropriately find places.
প্রশাসনকে ধন্যবাদ জানাবো এলাকার পাবলিকের পক্ষ থেকে, কারণ অনেক সময় যেসব পথ দুর্ঘটনা ঘটে সেগুলো পাবলিক প্রত্যক্ষ দেখলেও কিন্তু আইডেন্টিফাই করতে পারে না। আমার মনে হয় যদি কোনো অসৎ পথ অবলম্বন কেউ করে বা কোনো দুর্ঘটনা ঘটে যায়, যিনি ঘটাচ্ছেন তাদেরকে অন্তত এই সিসি ক্যামেরার সাহায্যে তাদেরকে আইডেন্টিফাই করা যাবে কিছুটা অন্তত।
এরপরে কি চুরি চুরি ডাকাতি কমবে বলে মনে হয়?
আমি মনে করি, সবাই মনে না করলেও আমি মনে করি কিছুটা অন্তত কমবে, যাদের মধ্যে কিছুটা অন্তত ভয় থাকবে যে অন্তত আমি যা করছি সেটা অন্তত সিসি ক্যামেরায় মানে তোলা হয়ে যাবে।
না একেবারে
এটা এটা তো সীমান্ত লাগোয়া এলাকা, অনেকে অনেক সময় শোনা যায় অবৈধ।
অবশ্যই এটা তো প্রতিনিয়ত হচ্ছে। আপনি যদি বলেন যে এখানে হয় না, আমি বলবো না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। প্রতিনিয়ত প্রশাসন যত কড়াকড়ি তত বেশি হচ্ছে।
সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমি আমাদের বাগদা থানার আধিকারিক মাননীয় গণেশ বাইন মহাশয়কে। এই যে ক্যামেরাটা লাগানো হলো, খুবই ভালো জিনিস। আমাদের বিশেষ করে ব্যবসায়ীদের পক্ষে সবথেকে ভালো। আমরা নিরাপত্তার মধ্যে থাকবো। কোনো একটা অসৎ কাজ হতে গেলে যারা অসৎ পথে লিপ্ত ভেবেচিন্তে করতে হবে এবং
কি মনে হচ্ছে, চুরি ডাকাতি কি কমবে?
চুরি ডাকাতি তো অবশ্যই কমবে। চুরি করবার আগে তো একটুখানি ভাববে যে বাজারে ক্যামেরা লাগানো আছে, অবশ্যই ভাববে।
এটা।